আসসালামু আলাইকুম। আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। না না, আজকে কোনো রেগুলার রান্নার রেসিপি না, আজকে হুবহু বিয়েবাড়ির স্টাইলে দই কাতলার সহজ রেসিপি, একদম সহজভাবে বাঙালির এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন সরাসরি আমি একটি চুলাতে প্যান দিয়ে দিলাম। একটি প্যানের মাঝে রান্নার সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেলটা গরম হলে এর মাঝে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা সেই কাতলা মাছ। এই কাতলা মাছে আমি একটু হলুদ এবং লবণ দিয়ে 10 থেকে 15 মিনিট মাখিয়ে একটা সাইডে রেখে দিয়েছি, যেটা আপনাদের সাথে ভিডিও শর্ট করার জন্য আর শেয়ার করিনি। এখানে 1.25 কেজি ওজনের একটি কাতল মাছ ছিল, যেখান থেকে আমি লেজ এবং মাথাটা সরিয়ে রেখেছি। একটা সাইড যখন মোটামুটি ব্রাউন কালার হয়ে আসবে, খুব বেশি মুচমুচে করে ভেজে নেওয়ার কোনোই প্রয়োজন নেই, হালকা ভেজে নিলে হয়ে যাবে। এই তো এরই মাঝে আমার একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেলে অন্য সাইড বা পাশটাও সেমভাবে ভেজে নিলাম। এইবার প্যান থেকে ভেজে নেওয়া হয়ে গেলে কাতল মাছটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর সেম প্যানের মাঝে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নার মাঝে সরিষার তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, একদমই হুবহু বিয়েবাড়ির স্টাইলে। তেলটা গরম হলে আমি চুলার জালটা একটু কমিয়ে দিয়ে 2 থেকে 3টা শুকনা মরিচ, এক টুকরা দারচিনি, 5 থেকে 6টা আস্ত গোলমরিচ আর 2-1টা এলাচ এবং লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এবার ব্লেন্ড করা দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভরে ভরে রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে এই কাঁচা মশলা ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর এক্সট্রা যে কাঁচা ঘ্রাণ সেটা চলে না যায়। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এক এক করে কষিয়ে নেব। এক একটা মশলা এক একবার দিয়ে দেব। এর মাঝে রয়েছে চিনি, লবণ, কাঁচামরিচ, গোলমরিচ গুঁড়া, জিরা এবং ধনিয়া গুঁড়া আবারও দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পেঁয়াজ ব্লেন্ড করা সে জার ধোয়া পানি দিয়ে দিচ্ছি কিছুটা, আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাই হিটে আমি জালটা বাড়িয়ে দেব। আর সাথে এবার এর মাঝে 3 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম বাটা বা ব্লেন্ড করা আর হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে এইবার কষিয়ে নিচ্ছি। যখন প্যান থেকে তেলটা মশলা থেকে আলাদা হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে আমাদের কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার আমি আগে থেকে ভেজে রাখা সে কাতল মাছটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাতল মাছের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে কিংবা বড় অথবা ছোট নিজের মতো করে নিতে পারেন। দিয়ে এবার আমিও আবারও সেই মাছ এই পাশ উপাশ করে একটু মশলার সাথে মাখিয়ে নিচ্ছি।
এই তো মশলার সাথে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে প্রায়। এইবার স্বাদ মতো দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে এইবার আমি একটু ধুলিয়ে দিচ্ছি। ধুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটা স্পেশাল মশলা দিচ্ছি। এই মশলাটা আমি আগে আপনাদের সাথে এর আগের ভিডিওতে শেয়ার করেছি, সেই ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা আই বাটনে দিয়ে দিব। সেখান থেকে আমি সেই মশলাটা দিয়েছিলাম, স্পেশাল একটা মশলা। এইবার আমি 3 টেবিল চামচ পরিমাণ টক দই ভালোভাবে ফেটিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি। যখন টক দইটা আপনারা অ্যাড করবেন তখন অবশ্যই চুলার জালটা কমিয়ে রাখবেন। আর এর মাঝে যে পরিমাণ ঝোল আপনারা দেখতে পাচ্ছেন সে ঝোলটা চাইলে আরও কমিয়ে নিতে পারেন। যখন এর রান্না শেষ হবে তখন কিন্তু ঝোলটা আরও কমে আসবে। দিয়ে দিচ্ছি আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে এইবার আমি কিছুটা কেওড়া সুগন্ধি দিব। এরপরে ধনিয়া পাতা হাতের কাছে ছিল না, এটা স্কিপ করেছি। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর একটু হাই হিটে জাল করে গরম গরম এইবার পরিবেশন করতে পারেন। একদমই হুবহু বিয়েবাড়ির স্টাইলে দই কাতলার সহজ রান্নার রেসিপি সবচাইতে সহজভাবে শেয়ার করেছি। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে এমন নিত্য নতুন আপডেট রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।